নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য বললেও বলা ভুল হবে, কারণ যে সমস্ত গার্ডিয়ানরা দেখছেন এই ভিডিওটা, আপনাদের জন্য এই ভিডিওটা বানানো, কারণ আপনাদের উপর একটা বিশেষ বা বাড়তি দায়িত্ব থাকে আপনাদের সন্তানদের ভর্তির ব্যাপারে। তো আজকে আমাদের লক্ষ্য বা আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের রামকৃষ্ণ মিশন নিয়ে, ঠিক আছে? রামকৃষ্ণ মিশন পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কোন রামকৃষ্ণ মিশন রয়েছে, এবং অনেকেরই ইচ্ছা থাকে তাদের ছেলে মেয়েকে প্রথম শ্রেণীতে বা পঞ্চম শ্রেণীতে বা ক্লাস ইলেভেনে রামকৃষ্ণ মিশনে ভর্তি করা। আবার অনেকের ইচ্ছা থাকে যে কলেজে রামকৃষ্ণ মিশনে ভর্তি করা, ঠিক আছে? তো আজকে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় রামকৃষ্ণ মিশন রয়েছে তার একটা ডিটেল আলোচনা এই ভিডিওর মাধ্যমে করব। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই একটা আপনাদের স্বচ্ছ ধারণা তৈরি হবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাই বোনেরা দেখছো, তোমরা শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে যে কোথায় কোথায় রামকৃষ্ণ মিশন রয়েছে। এই কারণে এই ভিডিওটা বানানো। প্রত্যেকেই নরেন্দ্রপুর, বেলুড় এই দু তিনটে রামকৃষ্ণ মিশন তোমরা জানো, কিন্তু এর বাইরেও পশ্চিমবঙ্গে আরও অনেক রামকৃষ্ণ মিশন রয়েছে যেখানে তোমরা ভর্তির সুযোগও রয়েছে। তো সেগুলো একবার তোমরা জেনে নাও, ঠিক আছে? দেখো দেখো list of Ramakrishna Mission institution কোথায় কোথায়। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম হাই স্কুল, ঠিক আছে? তার মানে বরানগরে একটা রামকৃষ্ণ মিশন রয়েছে। অ্যাড্রেস কি না বরানগর, নর্থ চব্বিশ পরগনা, WEST BENGAL, ঠিক আছে? এরপর কি রয়েছে? Ramakrishna Mission centenary primary school কোথায় না এটাও হচ্ছে বরানগর, বরানগর WEST BENGAL, ঠিক আছে? তাহলে number one, number two, number three Taki Ramakrishna Mission high school কোথায় না টাকি, নর্থ চব্বিশ পরগনা, WEST BENGAL. এরপর রয়েছে দেখো আসানসোল রামকৃষ্ণ মিশন হাই স্কুল, যেটা আসানসোলে অবস্থিত, ওয়েস্ট বার্ডওয়ান, ওয়েস্ট বেঙ্গলে। এরপর রামহরিপুর রামকৃষ্ণ মিশন রয়েছে, Ramharipur Ramakrishna Mission high school, Ramharipur district Bankura, ঠিক আছে? যারা বাঁকুড়ায় থাকো তোমরা এখানে ট্রাই করতে পারো ভর্তির জন্য। তোমরা কিন্তু অনেকেই শুধু যে আগে বলেছিলাম না বেলুড় আর নরেন্দ্রপুর, এই দুটো রামকৃষ্ণ মিশনই তোমরা বেশি জানো, অনেকে কামারপুকুরটাও জানে, ঠিক আছে। তো আজকে তোমাদের সাথে কিন্তু অনেকগুলো রামকৃষ্ণ মিশন শেয়ার করলাম নতুন নতুন, এগুলোতেও কিন্তু ভর্তি হওয়া যায়, ঠিক আছে। কোনো কোনো জায়গায় প্রথম শ্রেণীতেই হওয়া যায়, কোথাও পঞ্চম, কোথাও ষষ্ঠ, কোথাও একাদশ, ঠিক আছে। তো এরপর দেখো আরও কিছু রামকৃষ্ণ মিশন আলোচনা করছি তোমাদের সাথে। Ramakrishna Mission Vivekananda Vidya Mandir Malda, Ramakrishna Mission Vivekananda Centenary College Rahara, North Chabbish Pargana, West Bengal. Ramakrishna Mission Calcutta Students Home Belgharia, North Chabbish Pargana. Ramakrishna Mission Bibek Vidyalaya Narendrapur, এই যে তোমাদের নরেন্দ্রপুর পছন্দের, West Bengal. Ramakrishna Mission Residential College Narendrapur, ঠিক আছে। তো একটা জিনিস লক্ষ্য করো, নর্থ চব্বিশ পরগনায় কিন্তু অনেকগুলো রামকৃষ্ণ মিশন রয়েছে। এরপর কি বলেছে দেখো, রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির সরিষা, সাউথ চব্বিশ পরগনা, West Bengal. Ramakrishna Mission Vidya Mandir Belur Math, যেটা খুব popular, Howrah, West Bengal. Ramakrishna Mission Shiksha Mandira Shiksha Mandira Belur Math, Howrah, West Bengal. Ramakrishna Mission Shilpayatana I T I and higher secondary vocational, কোথায় না বেলুড় মঠ, ডিস্ট্রিক্ট হাওড়া, WEST Bengal. আর কি রয়েছে? রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন মেদিনীপুর, ঠিক আছে। এছাড়াও আরও কিছু রামকৃষ্ণ মিশন রয়েছে দেখো, রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল কোথায় না এটা হচ্ছে Kamarpukur, West Bengal. Ramakrishna Mission Vidyapith Purulia, West Bengal. আর কে না সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুল, যেটা সারগাছি মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, ঠিক আছে। এই ছিল রামকৃষ্ণ মিশনের লিস্ট। এই রামকৃষ্ণ মিশনের কোথাও কলেজ রয়েছে, স্কুল রয়েছে, যেখানে তুমি কোথাও ক্লাস ওয়ানেও ভর্তি হতে পারবে, কোথাও ক্লাস ফাইভে, কোথাও সিক্সে, কোথাও ক্লাস ইলেভেনে, আবার কোথাও কলেজে, ঠিক আছে। তো অনেক কিন্তু ভর্তির সুযোগ রয়েছে। তোমরা কিন্তু অনেকেই জানো না, শুধু নরেন্দ্রপুর, বেলুড়, কামারপুকুর এই দু চারটে রামকৃষ্ণ মিশন জানো। তোমরা কিন্তু আজকে অনেক রামকৃষ্ণ মিশন জেনে গেলে। এবার কিন্তু প্রস্তুতি শুরু করে দাও, আর কয়েক মাস পরেই কিন্তু ওখানে পঞ্চম শ্রেণী ক্লাস ওয়ান সেখানে ভর্তির সুযোগের যে নোটিশ সেটা কিন্তু বেরাবে, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর অবশ্যই এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও কিন্তু এই বিষয়ে একটু তথ্য জানতে পারে। তো সকলকে অল the best. আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.